আমরা সুন্দর একটা জায়গায় যাব। এত সুন্দর জায়গা, মানে আমি এর আগের দিন দেখে গেছি, এখন আজকে আসলাম মানাফকে নিয়ে। দেখেন মানাফ ও আ করতেছে খুশির ঠেলায়। মানাফ মানাফের ফুপ্পির বাসায় আসছে, ওই যে মানাফের ফুপ্পির বাসা দেখান, ওই যে আমরা ওইখানে যাব। ফার্স্টে আমরা এইদিকে ঘুরে নেই, এখন এইদিকে ঘুরবো আগে, তারপর আমরা ওইখানে যাব। আচ্ছা।
গতকালকের ওয়েদারটা সুন্দর ছিল। পয়লা বৈশাখের পর থেকে ঝড়, তুফান, বৃষ্টি আর এত পরিমাণ বাতাস, আমি একদিনও বাসায় থাকি নাই। প্রতিদিনই কোথাও না কোথাও ঘুরতে গিয়েছি। একদিন গিয়েছিলাম মানাফের ফুপ্পির বাসায়, ওর খালামুনির বাসায়, রানওয়েতে প্লেন দেখতে নানু বাসায়। রেগুলারই আমাদের বের হওয়া হয়। মানাফকে বাসায় রাখতে একদমই আমার ভাল লাগে না। ও আর আমি ঘুরতে খুব পছন্দ করি। আমরা মাঝে মাঝেই এই জায়গায় ওই জায়গায় ঘুরে বেড়াই। তো ওর ফুপ্পির বাসায় আমি তিন দিন গেলাম, যাওয়ার পরে দেখলাম ওদের বাড়ির সামনে এত সুন্দর ঝোপ, মানে এখানে কাশফুল হবে, এত সুন্দর, আর বাতাস এগুলো নড়তেছিল, এত সুন্দর ওয়েদার আর জায়গাটা দেখে আমার খুব ভালো লাগছিল। মানাফের বাবাকে বলছিলাম চলো না আমরা আগামীকাল যাই ওর ফুপ্পির বাসায়, আর এখানে আমি কিছু ছবি ভিডিও তুলে নিব। তারপর আর কি গতকালকে আমরা গেলাম মানাফের ফুপ্পির বাসায়, যেয়ে দেখি এই জায়গাটা এত সুন্দর, মানে ভিতরেতে যাইনি, যাওয়ার পর আমার এত ভালো লাগছে। মানাফকে ওই ঝোপের মধ্যে নিয়ে যাচ্ছিলাম, মানাফ কিন্তু দেখে খুব খুশি হয়েছিল, মানাফের ফেসটা দেখলে বোঝা যাচ্ছিল। আর এখানে কিছু আঙ্কেলরাও ছবি তুলছিল, ভিডিও করতেছিল। আমার কাছে মনে হয়েছে আমি সাগুফতায় আসছি, বাট এটা কিন্তু সাগুফতা না, এটা হচ্ছে নামাপাড়াতে। জায়গাটা অনেক বেশি সুন্দর। সাগুফতাও কিন্তু এই ঝোপের পিছনে বাড়ি আছে, তারপর নতুন করে বাড়ি করছিল সাগুফতায়, অনেক প্লট আছে। এখানে সেম একই অবস্থা, মানাফ চারোদিকে ঘুরে ঘুরে দেখছে। মাশাআল্লাহ, আমার বাবাটা কিন্তু আমার মতোই ঘুরতে পছন্দ করে। যাদের ছোট্ট বাচ্চা আছে বাসায় বসে না থেকে বাচ্চাকে নিয়ে রেগুলার ঘুরতে বের হবেন, দেখবেন বাচ্চার মনটা ভালো থাকবে, বাচ্চা হ্যাপি থাকবে। আমিও সেম একই কাজ করি। তারপর কি হয়েছে গাইজ জানেন, আমরা এখানে ঘুরতেছিলাম, তারপর দেখি মানাফের দাদাও চলে আসছে, মানাফের ভাই চলে আসছে। তারপর আর কি আমরা বেশিক্ষণ এখানে ছিলাম না, মানাফকে ওর ভাইয়ের কাছে দিয়ে আমি কিছু ভিডিও শট নিছিলাম আর হচ্ছে কিছু ছবি তুলছিলাম। আপনারা নিশ্চয়ই আমার ছবিগুলো দেখছেন। আমার পেজ আর প্রোফাইলের ছবিগুলো আপলোড করছিলাম গতকাল রাতে। ছবিগুলো এত বেশি সুন্দর আসছে, অনেক বেশি ভালো লাগছে। আমরা ছবি তুলতে তুলতে মানাফের দাদু এখানে চলে আসছে। তারপর আর বেশি সময় এখানে থাকি নাই। এত সুন্দর লাগছে, আমার তো যেতে ইচ্ছে করতেছিল না। মানাফের বাবা এখানে ভিডিও করে নিল। দেখেন গাইস, এখানে কিন্তু শাড়ি পরে আসলে এত ভালো লাগবে। নেক্সট ভিডিও কে কে দেখতে চান, এখানে আমি শাড়ি পরে আসতে চাই, অবশ্যই যাব। আমি যতদিন এখানে থাকবো হয়তো বা মাঝে মাঝে এখানে ঘুরতে যাব, আপনাদের সাথেও শেয়ার করব। আর মানাফের ফুপ্পির বাসা কিন্তু এর পাশেই। নেক্সট ভিডিওতে ওর ফুপ্পির বাসার ব্লগ আমি ছাড়বো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।